এখন আমরা দেখবো যে একটা এপিআই কে কিভাবে কেশিং করে, ঠিক আছে? সিম্পলি ধরো এখানে আমার একটা একটা রিকোয়েস্ট, ধরো আমি এটা তো ডাইনামিক আইডি, তার মানে যা মন চাই আইডি নিতে পারবো, সমস্যা নেই। ধরো আমি এখানে একটা ঘড়ির টাইম প্রিন্ট করতেছি, তাহলে বুঝতে পারছি ঘড়ির টাইম তো চেঞ্জ হয়, আমরা জানি, তাই না? কিছুক্ষণ পর পর চেঞ্জ হয়। রেসপন্স ডট জেসন, এর মধ্যে ধরো একটা অবজেক্ট পাস করে দিলাম, তার মধ্যে টাইম নাম, টাইম নামে একটা অবজেক্ট পাস করলাম, যার নিউ ডেট মানে নতুন date, new date dot to local string, I S O string না, আমি দিলাম টু লোকাল টাইম স্ট্রিং। এই তার মানে কি, আমাকে প্রতিবার ঘড়ির টাইম দেখাবে এই টাইমের মধ্যে। দেখো এই যে দেখছো টাইম এখন বাজে কি দশটা আটান্ন ছাপ্পান্ন সেকেন্ড, আবার রিলোড দেই দশটা উনষাট দুই সেকেন্ড, দেখছো দশটা উনষাট পাঁচ সেকেন্ড, দশটা উনষাট ছয় সেকেন্ড, দশটা উনষাট সাত সেকেন্ড, দেখো দেখছো। তার মানে প্রতিবার রিলোড দিলে আমার মানে এই মুহূর্তে কত টাইম সেটা দেখাচ্ছে। তার মানে কেশিং কিন্তু কাজ করতেছে না, বুঝতে পারতেছো? মানে যতবার আমি ক্লিক রিলোড দিচ্ছি ততবার নতুন নতুন টাইম আসতেছে। কেশিং কখন আমি বুঝবো যে কেশিং হয়েছে? তখন কয়েকবার রিলোড দিব কিন্তু আগেরটাই আসবে। তার মানে কি ব্রাউজার ওটাকে সেভ করে রাখছে, এটাই তো কেশিং। এটা করে সুবিধা আছে, যেমন ধরো একটা ক্লায়েন্ট একটা ইউজারের ডাটা আগে নিয়ে আসছিল, তাহলে এখন তো সে একটু পরে আবার রিলোড দিল, এখনই তো তার আবার কোনো ডাটা চেঞ্জ হয়নি, তাহলে এখন যদি আবার ডাটাবেস থেকে নিয়ে আসে তাহলে এটা কিন্তু তার নেট খরচ হবে, তার পারফরমেন্স স্লো হবে। যদি আগেরটাই সেভ করে রাখতো তাহলে ভালো হতো না? এই কাজটা আমরা করবো, ঠিক আছে? এখন বাই ডিফল্ট NextJS কোনো কেশিং করে না, তোমরা দেখতেই পারতেছো কোনো কিছু যখন না দিবা তখন বাই ডিফল্ট NextJS কিন্তু কোনো কেশিং করতেছে না, এই যে জাস্ট পারফেক্ট টাইমটা দেখা দিতেছে এই মুহূর্তে কত টাইম, দেখছো? তাহলে আমরা যদি কেশিং করতে চাই সিম্পলি একটা কাজ করবো গেলে আর কিচ্ছু না, এই উপরে একটা লাইব্রেরিকে নিয়ে আসবো আর কিচ্ছু না, এক্সপোর্ট করে দিব একটা জিনিসকে constant dynamic equal to force static। এটা যদি সেট করে দাও তাহলে এই বিষয়টা স্ট্যাটিক হয়ে যাবে, তখন আর দেখবে আর চেঞ্জ হবে না, ক্যাশিং হয়ে যাবে। এই দেখো কত মজার জিনিস। এই তার মানে এই রাউটটা কিন্তু ক্যাশিং হয়ে গেছে, বুঝতে পারছো? এটা যখনই তুমি করবা এটা কিন্তু এটা একদম এই নামই হইতে হবে, অন্য কোনো নাম দিলে হবে না। এটা হলো মানে NextJS বুঝতে পারবে। এই দিচ্ছ না, এখন দেখো যে এখন আর চেঞ্জ হওয়ার কথা না।
আচ্ছা দেখো তাও কিন্তু চেঞ্জ হইতেছে, দেখছো? তাহলে এখন বলতে পারো যে ভাই কাজ তো করলো না, দিলেন তো স্ট্যাটিক। আর স্ট্যাটিক কখন কাজ করবে? এখন তো আমরা আছি ডেভেলপমেন্ট মোডে, তাই না? ডেভেলপমেন্ট মোডের কাজই তো তাই যে আমি রিলোড দিলে লেটেস্ট আপডেটটা দেখাবে, তাই না? এটা তো ডেভেলপমেন্ট মোডেরই একটা ফাংশন, এই জন্য আমার এই কেশিংটা কাজ করছে না। তাহলে কেশিং কাজ করে কখন? প্রোডাকশন মোডে। দেখো আমি যখন একটা অ্যাপ্লিকেশন বানাই ফেলবো, এই যেমন ইয়ার্ন রান বিল্ড দিলাম, মানে একদম ফাইনাল কপি, ধরো আমি এটা এখন ওয়েবসাইটে হোস্ট করবো, সেই কপিটা ফাইনাল কপি, মানে ডেভ মোডের কাজই তো সবসময় আপডেটটা দেখানো, এই জন্য আমার কেশিংটা বোঝা যাচ্ছে না, আসলে কেশিং কিন্তু হয়েছে, ঠিক আছে? কি হলো, এখন শুরু হয়নি, হবে, প্রথমবার তো একটু টাইম লাগতে পারে। আর একবার স্টার্ট করে দিই, ইয়ার্ন রান বিল্ড দিলাম, এই যে এবারে তাহলে এখন আমার একটা ফাইনাল অ্যাপ্লিকেশন তৈরি হচ্ছে, এই যে নেক্সট ফোল্ডারের মধ্যে, মানে একদম স্ট্যাটিক, মানে সবকিছু মিলে একটা বান্ডেল করতেছে আর কি। এই যে তাহলে এখন দেখো, এখন আমার এই রাউটটা কিন্তু কেশিং হয়ে যাবে। কেন? ওই যে প্রোডাকশনে কেশিং হবে, কারণ ডেভেলপমেন্টে তো কেশিং না হয় স্বাভাবিক, ডেভেলপমেন্টের কাজই তো চেঞ্জ করা। এখন দেখো শুধু ইয়ার্ন রান ডেভ দিলাম না, শুধু ইয়ার্ন স্টার্ট দিলাম, শুরু করলো, মানে একদম প্রোডাকশন বিল্ড, এই যে আর কোনো চেঞ্জ হবে না, একদম ফিক্সড। এখন দেখো এই যে লেটেস্ট টাইমটা দিলে এগারোটা তিন তেরো, কিন্তু আর হবে না, দেখছো? আর কিছু হচ্ছে না, দেখো যতই বার রিলোড দাও আর আসবে না। তার মানে বুঝতে পারছো? তার মানে তুমি এই জিনিসটা কি করে ফেললা, ক্যাশিং করে ফেললা। আচ্ছা তাহলে এটার দ্বারা কিন্তু তুমি পারফরমেন্স অপটিমাইজ করতে পারো। একটা ক্লায়েন্ট একটা ডাটা নিয়ে নিছে, হে আবার রিলোড দিলে যাতে আবার ডাটাটা না আসে, সেটা কিন্তু প্রিভেন্ট করতে পারো, ঠিক আছে?